বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। ভোনা কেমন আছেন সকলে? এক হাজার টাকার নিচে কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে। লাক্সারি প্রোডাক্ট, প্রিমিয়াম কালেকশন, সুতি ড্রেস, কাজ করা ড্রেস। এখানে মার্শাল আছে, বিন সাইদ আছে, আইসক্রিম ড্রেস আছে, দিল্লি বুটিক্সের ড্রেস আছে এবং সবগুলোই থাকবে কাজ করা ড্রেস। এই কাজ করা প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে রাফ ইউজ করার জন্য একটা অফার দিচ্ছি, যে অফারটা পাবেন এক হাজার টাকার নিচে সবগুলা, নাকি
ইয়েস।
কোনটা ছয়শো, কোনটা পাঁচশো, কোনটা আটশো, কোনটা সাতশো, কোনটা নয়শো, এক হাজার টাকার নিচে অফারগুলো থাকবে ইনশাআল্লাহ।
এক হাজার টাকা নিচে।
এত বড় অফারগুলো আপনাদেরকে দিব, আপনারা ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন এবং যেটা ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা এখন কেন দিচ্ছি, আরো দেড় ঘন্টা আপনাদের হাতে আছে অনলাইনে অর্ডার করার জন্য। যারা অনলাইন অর্ডার করবেন এই দেড় ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন, নিজে পরবেন, নিজের আত্মীয় স্বজনকে দিবেন, নিজের বোন ভাবিকে দিবেন। এগুলো ভালো ড্রেস, কাজ করা ড্রেস, সব এক হাজার টাকার নিচে। আমি এখন স্টার্ট করে দিই, ক্যামেরা ঘুরাও, স্ট্রাকচার নাম্বার টু যাও, এগুলো উঠাও, নামাও, এগুলা এগুলো এক নামাও একজন।
ওদিকে রাখবো, ওদিকে রাখবো।
হ্যাঁ রাখো, এখানে রাখো, এগুলো প্রতিটা প্রাইস আলাদা আলাদা আছে, রাখো।
এটা
হ্যাঁ ও সব নামাও, সব না, ওইটা থাক, ওটা থাকুক, ওটা থাকুক। এটা কি নাম্বারের?
বি নাম্বার।
ঠিক আছে, আমি দিল্লি বুটিক্স কিছু কালেকশন দেখাবো এখন আপনাদেরকে। দিল্লি বুটিক্সের কালেকশন, যে দিল্লি বুটিক্সের কালেকশন হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো টাকা। কত টাকা দাম? ষোলোশো থেকে আঠারোশো।
ষোলোশো থেকে আঠারোশো টাকা অফারে দিয়ে দেবো, অফার দেবো
কিন্তু আমরা অফার দিব, কিন্তু আমরা কি দিব? এক হাজার টাকার নিচে দিব, নয়শো টাকা একদম নিচে থাকবে ইনশাআল্লাহ। দেখতে থাকেন, আমি দেখাতে থাকি। Hundred percent premium, hundred percent pure Indian Delhi বুটিক্সের একটা দামি প্রোডাক্ট, কটন কাপড়ের মধ্যে কাজ করা ড্রেস থাকবে এটা কম প্রাইসে ইনশাআল্লাহ। দেখতে থাকেন, অনেক ড্রেস দেখাবো আজকে আমি। অনলাইন যারা নেবেন অর্ডার করে ফেলবেন এখন ইনশাআল্লাহ, পরবর্তী দেরি করলে কিন্তু আফসোস করবেন। এটা সেই কাপড় hundred percent premium cotton, A grade quality কাপড়। এখানে সবগুলো কাজগুলো দেখা যায়, যে সব সিকোয়েন্সের কাজ করা, জমাট সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা। তারপর হচ্ছে তারপর হচ্ছে আপনার প্যান্টটা সুইচ বল, দুপাট্টা দেখাচ্ছি, পুরোটাও দুপাট্টা কাজ করা। এই ওড়নার দাম আছে মিনিমাম এক হাজার। কত টাকা আছে?
মিনিমাম এক হাজার টাকা।
এক হাজার।
কিন্তু পুরো ড্রেসটা দিবে এক হাজার টাকার নিচে। এই যে ড্রেসটা, এই যে দুপাট্টাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখাও কালেকশনটা দেখাও, দুপাট্টাটা দেখাও সামনে থেকে যে কত কাজ করছে মাশাআল্লাহ।
আট হাত সমান দুপাট্টা,
এই ড্রেস জীবনও চিন্তা করেনি যে এত কমে পাবেন আপনি, এত কমে পাবেন। এটা কত সুন্দর, এটা কালারটা কি বলতে পারো? বলতে পারো এটা কালারটা কত সুন্দর কালার, নামটা বলতে পারবো কালারের? এটা হচ্ছে, এটা ল্যাভেন্ডার, একটু ল্যাভেন্ডার পার্পল কালার বলতে হবে। কালারটা সুন্দর, ডিজিটাল print এবং সম্পূর্ণ কাজ করা।
Ash purple,
একটু খেয়াল করেন, প্রত্যেকটা ড্রেস দিল্লি বুটিক্সের, দিল্লি থেকে আসা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি আর সিকোয়েন্সে কাজ করা। এই ড্রেস পনেরোশো থেকে আঠারোশো টাকা দামের, কিন্তু আপনাদের জন্য এক হাজার টাকা নিচে। যে দেখবেন অনলাইন অর্ডার করবেন তাড়াতাড়ি। এটা একটু খেয়াল করেন, এই যে ড্রেসটা পুরো দুপাট্টাটা খেয়াল করবেন, দুপাট্টার মধ্যে আরি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসটার মধ্যেই অসম্ভব সুন্দর। এটা কি ড্রেস? অসম্ভব সুন্দর। এই ওড়নার দামই আছে এক হাজার, পুরো ড্রেসটা অফার। এই যে কালারটা দেখাও, এটা এটা কালারটা দেখাও, এটা হচ্ছে, এটা কালারটা হচ্ছে তোমার লেমন কালার। কি কালার এটা?
lemon colour,
lemon colour,
Lemon colour. এটা দেখাচ্ছি, দেখাচ্ছি, খুলো না, দেখো কি
সিএমএস মালিক।
এই যাই ভিতরে আয়।
আমার পাইকারি সিম আছে, বড় সিম।
তোমার ডাকা হয়নি, না তোমার লাগবে না।
বলো আমি করি। ঠিক আছে, ধন্যবাদ।
তুমি তুমি তিন নাম্বার, তুমি বসো কেন আবার?
যেহেতু অনেক ঠান্ডা নেই, এসে যেহেতু করছি।
এই যে এটা সুন্দর, এটা অনেক আনকমন। পুরোটার মধ্যে আড়ি সুতার কাজ, একটু খেয়াল করো, পুরোটা ড্রেসে আড়ি সুতার কাজ করা আছে, ঠিক আছে।
কাজ করা।
এবং এটা প্যান্টটা, যে সুইচ বলের প্যান্টটা, এটা দুপাট্টা দেখাচ্ছি আমি, দুপাট্টা দেখাচ্ছি আমি যে দুপাট্টা গুলো কত বড়। আমি কিন্তু প্রথম বলছি এক হাজার টাকা শুধু দুপাট্টা দাম আছে, কিন্তু পুরো ড্রেসটা এক হাজার টাকা নিচে দিয়ে দিচ্ছি, এক হাজার টাকার নিচে।
নিচে।
নিচে দিয়ে দিব।
এগুলো কি Indian
boutiques
Indian Delhi boutiques, ভুলে যায়, ভুলে দানে ভাত খায়।
Delhi boutique.
এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, দিল্লির ড্রেস এগুলা। ওটা ভাবছি তোমরা করছো নাকি ইন্ডিয়া থেকে আসছে এরকম বাস?
ইন্ডিয়ার থেকে আসছে।
একটা দামি ড্রেস মাশাআল্লাহ। এটা পাশে কাপড় বিশাল বড়, লম্বায় কাপড়ও বিশাল বড়।
না, কাজগুলো অনেক।
আপনার বডি, আপনি এই মোটা মনে করেন, এই মোটা আপনি, এই মোটা হলে কত হবে বডি? একশো নাকি
দিই তো খাই
আনুমানিক একশো বডি একশো বিশ প্লাস আছে,
একশো দেড়শো দেড়শো এটা একশো প্লাস আছে এটা।
একশো প্লাস।
বডি একশো বিশ প্লাস আছে। স্লিভের কাপড়টা আলাদা।
বুঝছেন? কাপড় দিছি, আবার স্লিপের কাপড় আলাদা, এটা প্যান্ট। এই যে দুপাট্টাটা দেখেন, যে দুপাট্টাটা, এই ড্রেস পাচ্ছেন আপনি এত কম প্রাইসে বোন। এটা একটা নেন, এটা নেন, এটা নিয়ে ট্রাই করেন যে কি ড্রেস দিলাম, কি ড্রেস পেলেন, কি ড্রেস ভালো জিনিস পাইছেন কিনা একটু ট্রাই করেন। আপনার আপনার তো বলি নাই তিনটা চারটা করে নেন, একটা নিয়ে ট্রাই করেন। এক টাকাটাও একদম কমা দিছি, অল্প টাকা। এটা কালারটা কি রে, রোজা কালার, অস্থির মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর সেই আল্লাহ, আনকমন কি কাজগুলো দেখায় পুরোটার মধ্যে কত সুন্দর কাজ করা আছে দেখায়। এটা প্যান্টটা একটু পরে বেরিয়ে, এই যে এটা একটু দেখাই, এটা হচ্ছে দুপাট্টাটা, এটা দুপাট্টাটা মাশাআল্লাহ।
নগদ ঘুম দিয়ে।
এটা না তাহলে তিন নাম্বারটা ধরে,
যেটা যে অনেক।
এটা মিষ্টি কালার, হ্যাঁ এটা মিষ্টি কালার, খুব সুন্দর কালার মাশাআল্লাহ। এবং এটা কারুকার্যটা দেখায়ও, এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডির মধ্যে। তারপর এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, আর দুপাট্টাটা আমি দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা, এটা এক হাজার টাকা দুপাট্টাই এটা না রে, কত কমে দিলাম রে আল্লাহ, কত কম প্রাইসে পাচ্ছেন রে বোন।
হুম।
আপনারা লাকি আসলে, আপনাদের ভাগ্য খুব ভালো যে আমাদের মতো প্রতিষ্ঠান পাইছেন, একটু কমায় দিই আপনাদেরকে।
কিভাবে অর্ডার করব?
ক্যাপশনে নাম্বার দিছি, লাইভের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, নিতে পারবেন। এটা একটু দেখাই, কালারটা দেখা, এটা সুন্দর কালার, কালারটা অনেক আনকমন কালারটা, বিবেক ফ্যাশনের। এটা কি ফ্যাশনের?
বিবেক ফ্যাশন।
বিবেক ফ্যাশনের
দিল্লি বুটিক, দিল্লির বিবেক ফ্যাশনের ড্রেস এবং কালার কম্বিনেশন দেখেন। আর এগুলো সব কাজ করা, কাজগুলো সামনে থেকে দেখাও। প্যান্ট এটা, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। এগুলো ড্রেস কখনো আপনি এত কম প্রাইসে কিনতে পারবেন না কোথাও থেকে না। এটা কালারটা, এটা কালারটা কি কালার রে এটা? হ্যাঁ কি কালার রে এটা, মাশাআল্লাহ কি করছে রে এটা, সেই না কত আনকমন। I high খাইছে, ও
দিল্লি ড্রেস মানে আনকমন, প্রত্যেকটা ড্রেস আনকমন, একটা একটা বেশি
সেই সেই কাজগুলা কি, কালার প্রিন্ট কি, কালার প্রিন্ট কি দেখেন। এই ড্রেস এত কম দামে জীবনও তো কেউ দিতে পারবে না, দিতে পারবে?
চিন্তাও করতে পারবে না, দেওয়া তো দূরের কথা।
কেউ দিতেই পারবে না এত কমে। আরে ওনার দাম এক হাজার, পুরো ওনার দাম, কিন্তু পুরোটা ড্রেস এক হাজার টাকার নিচে দিচ্ছি। কোয়ালিটি কাকে বলে দেখেন। যে ড্রেসটাও সুন্দর, কিউ নাম্বার, মাশাআল্লাহ। এটা দেখেন, এটা অনেক আনকমন।
পিপিএস
এই যে দেখেন এটা, এটা কাজগুলো দেখাও, সম্পূর্ণ কাজগুলো দেখাও, প্রত্যেকটা কাজ দেখাও সামনে থেকে। এগুলা যে পনেরোশো আঠারোশো টাকার ড্রেস এত কম দামে দিচ্ছি, দেখা দাও। এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা নেন। এগুলা শুধু ঘরে না, এগুলা পরে যে কোনো জায়গায় যেতেও পারবেন, যে কোনো জায়গায় কি যেতেও পারবেন।
যেতেও পারবে।
দামি ড্রেস। এই যে এটা হচ্ছে লাইট কুসুম হলুদ কালার, এই যেটা
দাম কত?
এক হাজার টাকার নিচে দিব। একটু আইডিয়া করেন দেখি, কমেন্টে বলেন দেখি, একটু আইডিয়া করেন তো দেখি তো কার ধারণা আছে কত অফার দিতে পারি। এটা পনেরোশো থেকে আঠারোশো টাকার ড্রেসটা কত কমে দিব, আইডিয়া করেন।
এটি আপনার শেষ ফেলে দিও।
ভালো। এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ড্রেসটা খেয়াল করেন। হুম এটা একটু দেখাই, যেটা যেটা আরো সুন্দর, এটা দেখেন কালারটা দেখেন কি করছে কালারটা, কাজগুলো কাজগুলো দেখায়। মানে খানদানি ড্রেস যদি চান, দামি ড্রেস যদি চান, একটা ড্রেস নেন, একটা ড্রেস কি নেন, ইনশাআল্লাহ ভালো জিনিস পাচ্ছেন। ওরে বাবা রে বাবা, দুপাট্টা রে, একের দুপাট্টা একের।
দুপাট্টা শাড়ি প্রায় আঠাশ দুপাট্টা।
হুম আটা তো হবেই।
এটা দেখ, এই যে এটা খেয়াল করো, এটা হচ্ছে পেস্ট পিচ কালার, এটা পিচ কালার এটা।
পিচ কালার
আর এটা হচ্ছে দুপাট্টাটা, এই প্যান্টটা, যে দুপাট্টাটা দামি ড্রেস, দামি ড্রেস।
প্যান্ট
ও হো খাইছে, সেই লেভেলের সুন্দর নাকি, সেই লেভেলের।
সুন্দর
সুন্দর।
দেখাও, কমেন্ট আসতেছে,
সাজিদ সালমা সাতশো পঞ্চাশ টাকা।
হয় নাই। এটা দেখাও, এটা কি? এই যে পিঙ্ক কালার, কাজগুলা দেখাও, সব দিল্লি থেকে আসা। একটা ড্রেসের ক্যারিং খরচই আছে মনে করো যে পার পিস ড্রেসের ক্যারিং খরচ সাতশো থেকে আটশো টাকা ক্যারিং, মানে আনছে যে এটা পরে দামি ড্রেস এগুলা পনেরোশো থেকে আঠারোশো টাকা দাম, কিন্তু আমরা অফার দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে প্যান্টটা,
আর এসো বলে, আর এস কয়, এস নাম্বার।
হুম আড়াইশো আড়াইশো এই যে
এস নাম্বার ভালো কিছু।
এই এটা দেখাও, এটা কত সুন্দর। এটা দুই নাম্বার খুলবো একটু।
আল্লাহ
এই যে এটা সুন্দর, অনেক আনকমন, এটা অনেক আনকমন। এই যে এটা হচ্ছে পেস্ট ফিরোজ লাইট আকাশি কালার, ফিরোজা কালার আর কি। এগুলা কেউ প্রিন্ট ভাববেন না, সব কাজ করা। এই যে দেখাও, সব ডিজাইন, সব এগুলো আড়ি সুতার কাজ, দেখছো আড়ি সুতার কাজ সব।
কাজ করা, ডিজিটাল আড়াই সুতার কাজ করা।
আড়াইশো হাজার কাজ করা
এটা হচ্ছে প্যান্টটা,
বাঁকা শীত করে।
এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে দুপাট্টা সেই। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা।
এমডি ফিরুজ আলম রিপন এক হাজার টাকা।
এক হাজার টাকার নিচে দিব, জবান দিছি জবান, এক হাজার টাকার
নিচে দিব।
নিচে দেব
নিচে দিব, অফার দিব ইনশাল্লাহ।
এক হাজার টাকার নিচে কমেন্ট করেন দেখি কাজটা সঠিক হয়।
হুম দেখাও ড্রেসটা, এটা কত সুন্দর ড্রেস এটা,
বি নাম্বার কেউ কয় না, W number, U S, U number.
এটা সেই, এটা সেই, এটা দেখাও এটা।
ও হো,
ও কার কপালে আছে রে এটা? সেইটা ড্রেসটা অনেক সুন্দর না?
ওরা বডিটা সিকোয়েন্সের কাজ করা।
আরে অনেক সুন্দর ড্রেস এটা।
নিসাদ জান্নাত আটশো পঞ্চাশ।
হয় নাই, আরো কম। এই যে, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, স্ক্রিনশটটা নেন তাড়াতাড়ি।
এটা গোল্ডেন কালার, এটা কালারটা হচ্ছে গোল্ডেন কালার।
তানিয়া নাহিয়া আটশো টাকা।
কিছুটা কাছাকাছি আইডিয়া আছে। হুম, এই যে এটা দুপাট্টাটা, হ্যাঁ দুপাট্টাটা এটা মাশাআল্লাহ খুব সুন্দর।
দুই নম্বর
এটা দেখেন, এটাও সুন্দর। এই ড্রেসটা অনেক আনকমন মাশাআল্লাহ। কাজগুলো দেখায়ও, এগুলো সব দামি ড্রেস, সব দামি ড্রেস। কত টাকা এমনি দাম এগুলো অফার ছাড়া?
সব অফার ছাড়া ছিল চোদ্দশো পনেরোশো টাকা।
ও মাশাআল্লাহ, আমরা অফার দিব নাকি?
অবশ্যই
আমরা অফার দিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে কি আপনার দুপাট্টা প্যান্টটা এটা, হ্যাঁ।
আজকে এই মুহূর্ত থেকে অফার
আর এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে এক হাজার টাকা দুপাট্টা, শুধু এক হাজার টাকার।
দোপাট্টা
দোপাট্টা
আর পুরো ড্রেসটা আমরা দিলাম
মাত্র আটশো টাকা।
আটশো টাকা অফার ইনশাআল্লাহ। দিয়ে দাও, দিয়ে দাও।
যে আপু কমেন্ট করেছিলেন এক হাজার এক, আপুদের একটু করেন।
পনেরোশো থেকে আঠারোশো টাকা ড্রেস মাত্র আটশো টাকা অফার, আটশো টাকা অফার ইনশাআল্লাহ। জলদি করে নেন, এক্ষুনি নেন, অর্ডার করেন, অর্ডার করেন। পনেরোশো আঠারোশো টাকা ড্রেস কত টাকা?
মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা,
ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস আটশো টাকা।
মাত্র আটশো,
অর্ডার করেন, অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন। দেড় ঘন্টার সময় আছে। এই ওনার দাম আছে এক হাজার, ওনার দাম। আর পুরো ড্রেস দিলাম মাত্র আটশো টাকাতে, সেই সুন্দর ড্রেস।
এবার ভালো।
এটা দেখেন, এটা আরো সুন্দর ড্রেস এটা মাশাআল্লাহ। Pink colour, pink colour, soft pink. এটা কি colour?
Pink colour,
Soft pink colour মাশাআল্লাহ।
পিওর সুতি কাপড় হবে,
Hundred percent pure, hundred percent pure, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। যদি কেউ প্রমাণ করতে পারে এটা সুতি না, আমি তিনটা ড্রেস গিফট করব। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম অরিজিনাল পিওরের মধ্যে লাক্সারি ড্রেস, এটা কটনের মধ্যে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। প্রাইস থাকবে আটশো টাকা অফার।
মাত্র আটশো টাকা
জলদি অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন, পরে পাবেন না, পরে পাবেন না। এক্ষুনি
অর্ডার করেন।
অর্ডার করেন,
আধা ঘন্টার সময়, দেড় ঘন্টার সময় আছে, তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করেন যারা নেবেন, এক্ষুনি অনলাইনে অর্ডার করেন। এটা অরেঞ্জের মধ্যে মাশাআল্লাহ, কালারটা কি, কাজগুলা কি।
লাগে না খালাতে।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা প্যান্ট,
এটা হচ্ছে দুপাট্টাটা, মাত্র আটশো টাকা অফার।
মনে আসলো না।
দূরে আবার কি করবো?
এটা একটু দেখাও, এটা কালারটা হচ্ছে ফিরোজা কালার নাকি? কালারটা সুন্দর কালার, এবং কাজগুলো দেখাও।
ফিরোজা কালার, সিকোয়েন্স আর সুতার কাজ করে।
প্যান্টটা এটা, হ্যাঁ
শেষ না এটা?
এটা হচ্ছে দুপাট্টাটা। এই স্ক্রিনশট নেন ড্রেসটা, সেই আনকমন ড্রেস। আচ্ছা এগুলোও কি আটশো?
আটশো।
মাশাল,
মাশাল
মার্শাল আটশো, আটশো দিয়ে
মাশাল কত?
আটশো টাকায়,
দেন,
I high কি বলে, মাশাল আটশো টাকা।
আটশো দেখা দেন, দিয়ে দেন,
দেখা দিব, অফার দিয়ে দিব। মাশাল কত?
মাত্র আটশো এখন।
আটশো টাকা।
আটশো টাকায় মাশাল, অবাক লাগে, এটাই বাস্তব। দিয়ে দিলাম।
এটাই বাস্তব।
এই যে দেখেন কত সুন্দর এটা।
ফুল বডিটার মধ্যে কাজ করা,
হ্যাঁ এটা অনেক আনকমন মাশাআল্লাহ, দেখার মতো কালার এটা। কালারটা দেখাও, ও
নিচে বোরিং এর কাজ করা, ফুল বডিটা ছিটা কাজ করা,
অনেক সুন্দর, অনেক সুন্দর কাজগুলো, এখানে কাজগুলো দেখাও।
ফুল বডির কাজটা দেখেন তো।
ফুল বডি কাজ করে এগুলো।
হুম, এটা প্যান্টটা সুইচ বাজে। দুপাট্টা দেখাই, আটশো টাকা দিয়ে দিলাম মাশাল, না আটশো টাকা দিয়ে দিলাম।
মার্শাল আটশো টাকা,
বোরিং এর এমব্রয়ডারি কাজ করা মাশাল দিলাম আটশো টাকায়। জলদি করে নেন, এখন নেন, এক্ষুনি নেন। এটা কালারটা হচ্ছে খয়েরি কালার, আটশো টাকা। দেখো কাজগুলো দেখা দিও, ডিজাইনগুলো। হুম, প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা দেখাও, যে দুপাট্টাটা মাত্র দিলাম
আটশো টাকায়,
আটশো টাকা।
স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন বোন। আপনি মাশাল পাচ্ছেন আটশো টাকায়, আপনি যদি এটা না নিতে পারেন আপনি বড় মিস করবেন। আটশো টাকায় মাশাল কেউ কোনোদিন পান নাই, কেউ কোনোদিন দিতেও পারবেন এত কমে। ধরো এটা একটু দেখাও, এটা আরো সুন্দর মাশাআল্লাহ। গ্রিনটা কি এটা?
গ্রিন কালারের মধ্যে।
ক্লিপটা লাগাইছে কে এখানে?
এই নেন, খেয়াল করেন মার্শালটা খেয়াল করেন, তার কালারটা খেয়াল করেন, এই যে এখানে কাজটা খেয়াল করো, এখানে সব বোরিং, এগুলো কি কাজ? সব বোরিং এর কাজ, বোরিং এমব্রয়ডারি কাজ করা মাশাআল্লাহ।
সব বোরিং এর কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বয়েল কটনের প্যান্ট, ভালো মানের প্যান্ট। দুপাট্টা দেখাই, এই যে দুপাট্টাটা, প্রাইস থাকবে,
মাত্র আটশো টাকা,
আটশো টাকায়,
জলদি করে অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন, আটশো টাকা অফার। এই যে কালো, ব্ল্যাক কালার তো সবাই পছন্দ করেন, ভালোবাসেন, কালোটা নেন দেখি। এগুলো পরবর্তীতে কিনতে হবে আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা দিয়ে। আমরা দিলাম এখন মাত্র
আটশো টাকায়।
আটশো টাকা,
দেন এই কালোটা নেন, অস্থির একটা কালার এটা, কালোটা সেই কাজগুলা দেখাও, ফিনিশিং গুলা কি কাজের। প্যান্টটা এটা, এই যে দুপাট্টাটা, মাত্র আটশো টাকা, আটশো টাকা, বিশাল অফার, আটশো টাকা। আরেকটা ডিজাইন দেখাই মার্শালেরই, মার্শালের আরেকটা ডিজাইন দেখাই। এই মার্শালটাও থাকবে আটশো টাকাতে, এই মার্শালটাও থাকবে আটশো টাকাতে। দেখাও বোরিং এর কাজটা দেখাও।
চমৎকার কালার,
প্যান্টটা এটা
কপি।
হুম, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, এখন ওপি মানে অ্যাশ নাম্বার, বুঝছো, বড় অ্যাশ। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে কত?
মাত্র আটশো টাকা,
আটশো টাকায়,
আর অফার ছাড়া কত টাকা দাম?
ষোলোশো।
দিয়ে দিলাম আটশো টাকায়। এটা দেখেন, এটা লাইট পিঙ্ক, এটা কি কালার? এটা light
Light pink colour,
light pink colour.
pink colour, মাশাআল্লাহ চমৎকার কালার। দুপাট্টাটা, ইয়া প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা, এটা মাত্র আটশো টাকা অফার। জলদি করে নেন, জলদি করে নেন, এক্ষুনি স্ক্রিনশট নেন, আটশো টাকা। আর এই কালারটা হচ্ছে অ্যাশ কালার, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালার এটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার এটা। এই যে প্যান্টটা আর এই যে দুপাট্টাটা, মাত্র পাচ্ছেন
আটশো টাকায়।
আটশো টাকায়।
আটশো টাকা অফার। এছাড়া সবাই ভালো থাকবেন, আবার আসবো লাইভে। আসসালামু আলাইকুম।